CPM-এর ভোট, টিএমসির ভোট, বিজেপির ভোট বলে কারো ব্যক্তিগত ভোট নয়। এখানে ভাঙড়ে যাদবপুরীর মানুষ কি পশ্চিমবাংলার মানুষ কি টিকি বাঁধা আছে নাকি যে সিপিএমে শুধু CPM-এর ভোটার এরা কি টিএমসির ভোটার? আমরা কি কারো কাছে কি মাথা বিক্রি করে রেখেছি নাকি? ঠিক আছে, লড়াইয়ের ময়দানে দেখা হবে, খেলার ময়দানে তো অনেক টিম থাকে, একলা একলা থাকলে তো খেলা তো ভালোও লাগে না। খেলার ময়দানে নেমে অনেক টিম থাকে, সেই সব টিমের সঙ্গে আমরাও থাকবো, খেলা হবে, খেলা দেখা হবে, দর্শক দেখবে, আমরাও দেখব, কিছু লোক খেলবে, আমরাও খেলবো, নামবো, দেখ দেখা হবে, হার জিত তো হবেই। তার মানে তো এই না আমরা হিংসা হিংসার রাজনীতি ISF করে না। প্রার্থী নাকি ওনার প্রার্থী হওয়ার কোনো যোগ্যতা আছে নাকি? মমতা ব্যানার্জি যে যে কাউকে ধরে নিয়ে ভাঙড়বাসীর কাছে, যাদবপুরের লোকসভার কাছে প্রার্থী করে দিচ্ছে আর মানুষ মেনে নেবে, এটা কি হয় নাকি? ওই দু চারজনা ঘুরছে, ওটা ঘুরতে হয়, দলের কর্মীরা ঘুরছে, ঘুরতে হয়, কিন্তু প্রার্থী বলে কোনো মানুষ মনে করছে না।
এই অফারটা ঈদের জন্য আছে, ঈদ ঈদ অবধি এই অফার আছে। হচ্ছে আপনার ঘটকপুকুর বাসন্তী হাইওয়ে অপোজিট হচ্ছে অ্যাক্সিস ব্যাংকের লিলন গ্যারেজের অপোজিট সম্রাট এন্টারপ্রাইজ।
ঈদের অফার চলছে, কম দামে ও সহজ কিস্তিতে নিয়ে যান ইলেকট্রিক বাইক। তবে আজই চলে আসুন সম্রাট এন্টারপ্রাইজে। দেরি না করে আজই যোগাযোগ করুন নিচে দেওয়া নাম্বারে।
সারা বাংলার মানুষ তাকিয়েছিল যে লোকসভা ভোটে CPM ISF জোট হবে, কিন্তু সেটা হলো না। ISF-এর দ্বিতীয় পর্যায়ের তালিকা ঘোষণা করেছেন গতকাল। রীতিমধ্যেই CPM সমর্থকরা দাবি করছেন যে বিধানসভা ভোটে CPM-এর ভোট নিয়ে ভাঙড়ের বিধায়ক জিতেছেন, কি বলবেন?
সর্বপ্রথম বলি যে সারা বাংলার মানুষ যে একটা জোট পানে তাকিয়ে বসেছিল, এটা সঠিক, আমরাও তাকিয়ে বসেছিলাম এবং এখনও আছি। বাংলার মানুষ তো ছিল আর আমরা এখনও আছি। কারণ হচ্ছে জোটটা হলে খুব ভালো হতো, কিন্তু আপনি একটা জিনিস দেখবেন, যে কোনো জিনিস একতরফা হয় না। আমি যদি আপনার দিকে দু হাত বাড়াই, আপনিও যদি দুটো হাত বাড়ান, তাহলে আপনার হাতে আমার হাত মিলবে। তাহলে আমি যদি দু হাত বাড়াই, আপনি যদি বারবার পিছিয়ে যান, তাহলে তো আর মিলটা হচ্ছে না। সেই কারণে একজনারা শুধু এগিয়ে আসছে, আর একজনা শুধু অ্যাভয়েড করে চলবে, এইভাবে তার জোট হয় না। জোটটা উভয় পক্ষে জোটের মতো জোট হলে, উভয় পক্ষে জোট হলে জোটটা ভালো হতো। এইভাবে এরকম আদা খিচুড়ি করে জোট করা আমার মনে হয় না করাই ভালো, যে যার মতো লড়াই করা ভালো সেটা। আর একটা যেটা বলছেন যে CPM-এর ভোটে নওশাদ সিদ্দিকী জিতেছে, CPM-এর ভোট, টিএমসির ভোট, বিজেপির ভোট বলে কারো ব্যক্তিগত ভোট নয়। এখানে ভাঙড়ে যাদবপুরীর মানুষ কি পশ্চিমবাংলার মানুষ কি টিকি বাঁধা আছে নাকি যে সিপিএমে শুধু CPM-এর ভোটার এরা কি টিএমসির ভোটার? আমরা কি কারো কাছে কি মাথা বিক্রি করে রেখেছি নাকি যে আমরা CPM-এর ভোটার ছিলাম কি টিএমসির ভোটার ছিলাম কি কংগ্রেসের ভোটার ছিলাম? মানুষের মানুষের হয়ে, দেশের হয়ে, দশের হয়ে যে কথা বলবে, ন্যায় সত্যের হয়ে যে লড়াই করবে, তার সঙ্গে মানুষ আছে। যে দেশ বাঁচানোর লড়াইতে থাকবে, সাধারণ মানুষের ন্যায় ন্যায্য অধিকারের লড়াইতে যে থাকবে, তার সঙ্গে আমরা আছি, মানুষ আছে। আর সেই লড়াইটা এখন করছে নওশাদ সিদ্দিকী ভাইজান, তার জন্য আইএসএফের সঙ্গে আমরা আছি। আমরা ওই কারো কাছে বাধ্যতামূলক নেই যে আমার ওই ওকেই ভোট দিতে হবে কি ওকেই ভোট দিয়ে দিয়ে জেতাতে হবে, এর কোনো মানে মতলব নেই। আমরা মানুষের পাশে যে আছে তার সঙ্গে আমরা আছি।
তারপরেও সিপিএম সমর্থক কর্মীরা একাধিকবার বলছেন যে ভাঙ্গড় বিধানসভা লাল দুর্গ এলাকা, এখানেই সিপিএমের জন্ম, এইখানে একটা CPM-এর শক্ত ঘাঁটি। তাহলে এতদিন ISF কোথায় ছিল? তার মানে বোঝাতে চাইছেন যে ISF তাহলে ভাঙ্গড় বিধানসভায় ছিল না?
দেখেন, যে কোনো জিনিস, যে কোনো দল, যে কোনো সংগঠন শুরুয়াত একটা হয়, প্রথম শুরুয়াত। যখন CPM-এর সংগঠন ছিল না, তার আগে ছিল কিন্তু কংগ্রেস, তখন সিপিএম কোনো বাংলায় কোনো অস্তিত্ব ছিল না। তাহলে শুরুয়াত তাদের প্রথম একটা যেখানে হয়েছে। ISF দলটাও দু হাজার একুশে একুশে জানুয়ারি তার জন্ম, যে জন্ম তারিখ, দলের যে প্রতিষ্ঠা হয়েছে দু হাজার একুশে একুশে জানুয়ারি, সেখান থেকে শুরু হয়েছে, তার চলার পথ শুরু হয়েছে। চলার পথ আজকে দু হাজার চব্বিশ, তিন বছর চার চার বছর চলছে। তাই এইভাবে আমাদের চলার পথও শুরু হয়েছে, আগামী দিন আরও লং টাইম চলবে। তার মানে তো এই না যে সিপিএম দল ছিল বলে, টিএমসি দল ছিল বলে ওই দলই থাকবে আর আর কোনো দল আসতে পারবে না, এটা তো গণতন্ত্র বিরোধী। গণতন্ত্রে সবার লড়াই করার অধিকার আছে, যে কেউ রাজনৈতিক দল তৈরি করতে পারে, রাজনৈতিক দল তৈরি হবে, সে তার নিয়ম মতো গণতন্ত্র মেনে, দেশ দেশের আইন মেনে সে তার দল নিয়ে চলবে।
তৃণমূল দলের নেতারাও যেভাবে আইএসএফদেরকে হুঁশিয়ারি দিয়েছিল, এবারেও দেখা যাচ্ছে তার পাল্টা এই প্রথম সিপিএমরাও আইএসএফকে এবার হুঁশিয়ারি ধরা শিখেছে। তার তানারা বলছেন যে আসো ময়দানে, দুধ কা দুধ পানি কা পানি। কি বলবেন তাহলে, তারা অক্সিজেন পেয়েই কি এই কথাগুলো বলছেন?
দেখেন, ISF দলটা কি দল, এই তিন বছর চার চার বছরে সিপিএম, টিএমসি, বিজেপি সবাই বুঝে নিয়েছে, কংগ্রেস যে কটা দল আছে সবাই বুঝে নিয়েছে যে ISF দল কি দল আর এরা কি করতে পারে।
ঠিক আছে, লড়াইয়ের ময়দানে দেখা হবে, খেলার ময়দানে তো অনেক টিম থাকে, একলা একলা থাকলে তো খেলা তো ভালোও লাগে না। খেলার ময়দানে নেমে অনেক টিম থাকে, সেই সব টিমের সঙ্গে আমরাও থাকবো, খেলা হবে, খেলা দেখা হবে, দর্শক দেখবে, আমরাও দেখব, কিছু লোক খেলবে, আমরাও খেলবো, নামবো, দেখ দেখা হবে, হার জিত তো হবেই। তার মানে তো এই না আমরা হিংসা হিংসার রাজনীতি ISF করে না, করবেও না। রাজনৈতিক দল তৈরি হয়েছে গণতন্ত্র মেনে, দলের দেশের আইন মেনে, গণতন্ত্রের সংবিধান মেনে আমাদের দল এগিয়ে যাবে। আগামী দিন এটা লোকসভা ভোট লড়াই হচ্ছে, বিধানসভা লড়াই, প্রত্যেক ভোটে আমাদের প্রার্থী থাকবে, আমাদের প্রার্থী লড়বে। আর এই যে বলছেন যে সিপিএমরা মানে মাঠে ময়দানে দেখা হবে, আমরা ওইভাবে কথা আমরা বলতে রাজি না। রাজনৈতিক দল তৈরি হচ্ছে, তারা তাদের মতন ভোট করবে, আমরাও করব। যাদের ইচ্ছা হয়, মানুষ যাদেরকে মেনে নেবে তাদেরকে ভোট দেবে, তারা জিতবে। তা সিপিএমের যিনি প্রার্থী হয়েছে, আমাদের নিজের ব্যক্তিগত ব্যাপার মানে ভাবে বলছি, তিনি খুব ভালো, মাঠে ময়দানে লড়াই করা ছেলে, ভালো ছেলে। তার মানে তো এই না আমাদেরও একটা দল আছে, তাদের দল, আমরা আমাদের দলটা নিয়ে চিন্তা ভাবনা করবো, আমাদের দল কীভাবে এগিয়ে যাবে। সিপিএমের কমরেডরা, সিপিএমের বন্ধুরা, তারা তাদের দলটা চিন্তা করবেন, তাদের দল কীভাবে এগিয়ে যাবে। আমরা হিংসার কোনো কথা আমরা বলতে চাই না।
ভোটের টক্কর চলছে এবার যাদবপুর লোকসভা কেন্দ্রে। তিনজনই প্রার্থী হয়েছেন, তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়নী ঘোষ, সিপিএমের প্রার্থী হয়েছে সৃজন ভট্টাচার্য, আইএসএফের প্রার্থী হয়েছেন নূর আলম খান, তিনি একজন অ্যাডভোকেট। তো সেই ক্ষেত্রে সেই জায়গায় জেতার আশঙ্কা কতটা রাখছেন আইএসএফে?
আমরা হান্ড্রেড পার্সেন্ট জেতার আশঙ্কা আশা রাখছি, হান্ড্রেড পার্সেন্ট। কারণ টিএমসিতে যে প্রার্থী আছে, আমরা প্রার্থী বলে মনে করি না ওনাকে। উনি প্রার্থী কী প্রার্থীও প্রার্থী নাকি? ওনার প্রার্থী হওয়ার কোনো যোগ্যতা আছে নাকি? মমতা ব্যানার্জি যে যে কাউকে ধরে নিয়ে ভাঙড়বাসীর কাছে, যাদবপুরের লোকসভার কাছে প্রার্থী করে দিচ্ছে আর মানুষ মেনে নেবে, এটা কি হয় নাকি? ওই দু চারজনা ঘুরছে, ওটা ঘুরতে হয়, দলের কর্মীরা ঘুরছে, ঘুরতে হয়, কিন্তু প্রার্থী বলে কোনো মানুষ মনে করছে না। সাধারণ মানুষ তাকে কেউ মেনে নেয়নি। আমরা নিজের থেকে তো তাকে প্রার্থী বলে মনেই করি না, ও কে উনি? আর সিপিএমের আমি আগেই বলেছি, সিপিএমের যিনি সৃজন ভট্টাচার্য প্রার্থী হয়েছে, উনি অত্যন্ত ভালো ছেলে, তিনি সাংগঠনিক দিক দিয়ে মানুষের কথাও বলে, আমরা দেখেছি মাঠে ময়দানে লড়াইও করে, তিনি ভালো, তানার তানার এতে কোনো মন্তব্য নেই। আর আমরা মানুষ, সাধারণ মানুষ কাকে মেনে নেবে সাধারণ মানুষ জানে। আমাদের যিনি প্রার্থী আছে, অ্যাডভোকেট প্রার্থী আমাদের উকিল সাহেব, তিনি যদি বিনা বিনা স্বার্থে যদি মানুষের হয়ে যদি লড়াই করতে পারে, তাহলে তানাকে ভোট দিয়ে আমরা যদি দিল্লি কেন্দ্রে যদি অ্যাসেম্বলিতে যদি পাঠাতে পারি, পশ্চিমবাংলার সাধারণ মানুষের হয়ে কথা বলার জন্য সেখানে যদি পাঠাতে পারি, তাহলে সেটা সাধারণ মানুষ দেখবে যে পিছিয়ে পড়া মানুষের জন্য, আমাদের জন্য কেউ কথা একজনা বলছে। যেমন এখন বিধানসভায় নওশাদ সিদ্দিকী একা বিরোধী, একটাই এমএলএ বিরোধী যেমন কথা বলছে, আগামী দিন যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে আরও আইএসএফ যেখানে প্রার্থী দিয়েছে, আমরা যেখানে জিতব সেখান থেকে দিল্লি, এখান থেকে দিল্লি গিয়ে আমাদের মানুষের হয়ে, পশ্চিমবাংলার মানুষের হয়ে, সাধারণ মানুষের হয়ে কি বলতে হয় আর কী চেয়ে আনতে হয় মানুষ দেখে নেবে। যেরকম নওশাদ সিদ্দিকীকে এখন দেখতে পাচ্ছে, সেরকম মানুষ দেখতে পাবে। আগে থেকে বলে লাভ নেই যে আমরা এই করব সেই করব। মানুষ ভোট দিয়ে পাঠালে, মানুষ যদি আমাদেরকে মেনে নেয়, আইএসএফকে যদি মেনে নেয়, ভোট দেবে, মানুষের ভোটে মানুষের আশীর্বাদে সেখানে যাবে, মানুষের হয়ে কথা বলবে।
আপনার নাম?
আমার নাম আমিরুল বাগ,
কোন দলের?
আইএসএফ দল।
এই অফারটা ঈদের জন্য আছে, ঈদ ঈদ অবধি এই অফার আছে। হচ্ছে আপনার ঘটকপুকুর বসন্তি হাইওয়ে, অপোজিট হচ্ছে অ্যাক্সিস ব্যাংকের লিলন গ্যারেজের অপোজিট, সম্রাট এন্টারপ্রাইজ।
ঈদের অফার চলছে, কম দামে ও সহজ কিস্তিতে নিয়ে যান ইলেকট্রিক বাইক। তবে আজই চলে আসুন সম্রাট এন্টারপ্রাইজে। দেরি না করে আজই যোগাযোগ করুন নিচে দেওয়া নাম্বারে।